জঙ্গিপুরে উদ্বোধন হয়ে গেল অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা কেন্দ্রের ফায়ার স্টেশনের। দমকল অফিস ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রঘুনাথগঞ্জের অমরপুর 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় তৈরি হলো এই অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবার ফায়ার ব্রিগেড স্টেশন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, জঙ্গিপুরের সাংসদ খালিলুর রহমান, জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা, সাংসদ আবু তাহের খান, এসপি আনন্দ রায়, এসডিও শ্রীমতী এক্সাম সিং।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গাড়িগুলো আসবে, আমরা সেটা ওই দেখতে পাচ্ছি সুন্দরভাবে সেজে।
জঙ্গিপুরে উদ্বোধন হয়ে গেল অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা কেন্দ্রের ফায়ার স্টেশনের। ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রঘুনাথগঞ্জের অমরপুর 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় তৈরি হলো এই অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবার ফায়ার ব্রিগেড স্টেশন। দীর্ঘদিন থেকেই দাবি তুলেছিল জঙ্গিপুরবাসী একটি ফায়ার ব্রিগেড স্টেশনের। এলাকায় কোনো রকম ঘটনা ঘটে গেলে দমকল ইঞ্জিনকে আসতে দীর্ঘক্ষণ সময় লাগত। দমকল অফিস ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, জঙ্গিপুরের সাংসদ খালিলুর রহমান, জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা, সাংসদ আবু তাহের খান, এসপি আনন্দ রায়, এসডিও শ্রীমতী এক্সাম সিং।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।